আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে আসতেছি। আজকে আমি ইলিশ মাছ রান্না করব জালি কুমড়া দিয়ে। প্রথমে আমি প্যানে একটু তেল দিয়ে নিয়েছি, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা এখন আমি সুন্দর করে ভেজে নিব। আমি একটা মশলা তৈরি করব ভেজে, আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে তুলে নেব ভেজে। এভাবে লাল লাল করে ভেজে নিব। এর মধ্যে আমি 1 টেবিল চামচ জিরা দিয়ে দেব, আস্ত জিরা। এটাও ভেজে নেব। এটা একদম লাল হওয়া অবধি অপেক্ষা করব। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। প্যানে আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ দেব কিছুটা। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি ছোট ছোট, আর 3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এটা এখন আমি ভেজে নেব। আমি ইলিশ মাছের রেসিপির জন্য যে মশলাগুলো নিয়েছি সেটা দেখিয়ে দেব। এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া নিয়েছি, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া নিয়েছি, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আর হাফ টেবিল চামচ মরিচ বাটা নিয়েছি। আমি জালি কুমড়ার একটা আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা করে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় জন্য কিছুটা পানি দিয়ে দেবো, গরম পানি। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। আমার মশলাগুলো কষানো শেষ। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে নিয়েছি। এটা এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি একটু। এটা আমি সুন্দর করে কষিয়ে তুলে রাখবো। আমার মাছটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নিব। আমি এখানে এক হাত দিয়ে ভিডিও করতেছি আর রান্না করতেছি। আমি এবার সবজিগুলো দিয়ে দিব।
এভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। বা সবজিটা সুন্দর করে কষিয়ে নেব। এভাবে সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দেওয়া শেষ। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। পানিটা আমি দিয়ে নিলাম। এখন আমি এটা আস্তে আস্তে নাড়িয়ে দেবো সবজিটা। আমি ঝোলটা দিয়ে দিলাম। এটা এখন বলক আসা অবধি আমি অপেক্ষা করব। যে ভাজনাটা আমি তুলে ভেজে নিয়েছিলাম এটা দেখিয়ে দিলাম। এটা এখন আমি পাটায় বেটে নিব। ভাজনাগুলো দিয়ে দিলাম। এটা এখন সুন্দর করে আলতোভাবে ছড়িয়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। রান্নাটা শেষ। আমি এখন নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারির কালারটা কেমন হয়েছে।